প্রথমে বলি, কাল থেকে রমজান, মানে যারা রোজা করছেন তাদের জন্য তাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। তারা খুব সুন্দরভাবে রোজার বাজার কিভাবে করবেন, কিভাবে মানি সেভ হবে, তার মধ্যে থেকে সুন্দরভাবে নিজেদের শরীর স্বাস্থ্য সব কিছু ঠিকঠাক থাকবে, সমস্ত রকম বাজার। তো আমার যতটুকু একটা বুদ্ধিতে, আমার যতটুকু, আমি তো অত কিছু জানি না, তো যতটুকু বুদ্ধিতে আমার মনে হলো আমি একটা বাজেট করেছি, তো সেটা শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা পাশে থাকবেন, একটু ভিডিওটা দেখবেন যে আমি একটা নিজের চেষ্টাতে আপনাদের জন্য আমি একটা বাজেট এনেছি। আচ্ছা, রমজানের বাজার কিভাবে করলে মানি সেভ হবে? একদম হচ্ছে প্রথম থেকে সুন্দরভাবে হচ্ছে যদি আমরা বাজারটা করে নিতে পারি। আমরা জানি আমাদের খাওয়া খরচের সাথে সাথে কিন্তু রমজানের মানে রোজার বাজার কিন্তু আমাদের করে রাখতে হবে, তাহলে কি আমাদের কিন্তু পরে চিন্তা থাকবে না। আচ্ছা, দ্বিতীয়ত বলে থাকি যারা রোজা রাখেন তারা সবাই ভালো থাকবেন এই মাসটি। প্রথমত যারা হচ্ছে ভালো রোজা করবেন তারা হচ্ছে এই মাসটি খুব ভালো থাকবেন। দ্বিতীয়ত, কিভাবে সারা মাসের ইফতার খরচ করবেন বা তার থেকে মানি সেভ, মানে ইফতার মানে যেটা হচ্ছে সন্ধেবেলা সবার একটা ভোজন করে, সেটা কিভাবে তারা সুস্থভাবে করবে, সারা মাসটা কিভাবে চালাবে, সেটা হচ্ছে ভিডিও। আমি এখানে 15 দিনের বাজার দিয়েছি, 15 দিনের হিসাব করলেই আপনারা পরে আবার 15 দিন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফার্স্টে চলুন দেখা যাক আমরা হচ্ছে মুদিখানার বাজারটা আমরা কি কি তুলব। ফার্স্ট হচ্ছে ছোলা, 2 কেজি ছোলা 160 টাকা। এবার দেখুন ঘরের মধ্যে যারা রোজা রাখেন, হয়তো দেখা গেল যারা কাঁচা বাজার করেন বা রেগুলার যারা বাজার খান, তার মানে মাছ মাংস, তারা তো কেউ মাছ খাচ্ছে কেউ ডিম খাচ্ছে, কিন্তু রোজা যখন যারা, আমার যেটুকুনি ধারণা, মানে আমি যেটুকুনি ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে যেটা দেখি সেখান থেকে দেখা যায় একটা ছোটো ছোটো বাচ্চা থেকেও কিন্তু পরিবারের সবাই কিন্তু রোজা রাখে, ঠিক আছে। তো সেখান থেকে দেখা গেল ছোলা নিলাম 2 কেজি। আচ্ছা, মটর ঘুগনি, এবার ছোলার সাথে সাথে বলে রাখি একটু মটর ঘুগনি রাখবেন, তাহলে কোনো সময় ছোলা খেতে ভালো না লাগলে মটর ঘুগনিও করতে পারবেন, সেখানে কিন্তু 100 টাকা। খেজুর হচ্ছে 300 টাকার। আমার হচ্ছে যেটুকুনি আইডিয়া মনে হয় রেগুলার একটা খেজুর আপনাদের খেতেই হবে, তো সেই হিসাব দিয়ে কিন্তু আমি 15 দিনে 300 টাকার একটা খেজুর, মলে তো আপনারা বড় প্যাকেট পেয়ে যাবেন, 90 টাকা করে প্যাকেট থাকে, 3 প্যাকেট নিলে কিন্তু 15 দিন আরামসে চলে যাবে বা সারা মাসটাও চলে যেতে পারে। আচ্ছা, চিড়ে হচ্ছে 1 কেজি 50 টাকা, 1 কেজি নেবেন বা 50 টাকার চিড়ে নিতে পারেন। আচ্ছা, রুহআফজা হচ্ছে ছোট বোতল, আমরা জানি যে আমরা হচ্ছে যে রোজা যারা রাখেন তাদের 6টার সময় বিভৎসভাবে জল তেষ্টা পায়, বা যে টাইমে তারা ইফতার করবে, যখন রোজাটা খুলবে তখন কিন্তু তারা হচ্ছে খাবে। আর যদি আমার ভাষার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে, মানে কোথায় কি বলতে হচ্ছে, রোজা কখন বা ইফতার কখন, আমাকে ক্ষমা মার্জনা করে দেবেন, ঠিক আছে? রসনা হচ্ছে 10 টাকার, বেসন হচ্ছে 500 গ্রাম, মানে 500 গ্রাম বেসন নিলাম, বেশি বেসনটা তুলবেন না, তাহলে কি হবে অনেক সময় গন্ধ ছাড়ে, ভেগনো ধরে যায়। একটু একটু করে 15 দিন কি সারা সপ্তাহ এক সপ্তাহ করে করে তুললে ভালো হয়। তখন কি হবে আপনারা বুঝতে পারবেন কতটা বাঁচলো, তারপর কিন্তু আপনারা আর একটা নেবেন। আর যদি এক মাসের গোটা তুলে রাখেন, হয়তো দেখা গেলো বেসন নষ্ট হলো, কি হয়তো দেখা গেলো খেজুর থাকলো, মটর ঘুগনি থেকে গেল, ছোলা থেকে গেল, সারা মাস খেয়ে তো পরের মাসে আর ইচ্ছা করবে না খেতে, সেজন্য 15 দিনের কিন্তু বাজার করে রাখলে খুব ভালো হয়। সাদা তেল 2 লিটার, সেটা হচ্ছে 135 টাকা করে সাদা তেল, সেটা হচ্ছে বেস্ট চয়েস, 2 লিটার 270 টাকা। এটা গেল হচ্ছে 15 দিনের মাসকাবারি বাজার, একদম সিম্পল, একদম সাদাসিধে। এবার ধরুন যার যেমন আয় সে তেমন ব্যয়, সে এবার অনেক কিছু কিন্তু তার মধ্যে অ্যাড করতে পারে। আমি এটা একটা নর্মাল যারা রোজা রাখবে, নর্মাল মধ্যবিত্ত ঘরের কিন্তু আমি বাজেট দিয়েছি, ঠিক আছে? এবার দেখো কাঁচা বাজার, মানে যেটা শাক সবজি মাছ মাংস, যেটা সকালের বাজার হচ্ছে ক্রস, মানে তারা তো সকালে রান্না করবে না, তাহলে হচ্ছে কি খাবে, রাত্রের জন্য রান্না করতে হবে। রাতের জন্য মাংস, চিকেন, যে আমরা ভালো করে জানি 100 টাকার থেকে 150 টাকার মধ্যে চিকেন আনলে আরামসে হয়ে যাবে। যেটুকুনি এবার থাকবে সেখান থেকে কিন্তু আমরা হচ্ছে রাতের জন্য যারা ভোরবেলা উঠবে তারা কিন্তু খেতে পারবে। আর একটা জিনিস আমি লিখে দিই এখানে, এখানে ময়দাটা লিখতে ভুলে গেছি, এখানে ময়দা তোমরা কিন্তু 2 কেজি লিখে রাখলাম, ঠিক আছে? এবার সকালবেলা উঠে তোমরা ময়দা পরোটা করলে, চা খেয়ে নিলে, তাহলে হচ্ছে সবসময় কি এক খাবার খেতে ভালো লাগবে? ভালো লাগবে না। কি ময়দা দিয়ে একটু আলুর তরকারি, একটু লুচি, দুটো দুটো ছোটো ছোটো করে 4টে লুচি করে নিলে, আলুর তরকারি করে নিলে, ভোরবেলা না করো রাত্রিবেলা করে ফ্রিজে স্টোর করে রেখে দিলে সকালবেলা উঠে গরম করে খেয়ে নিলে। আচ্ছা, পেঁয়াজ কিন্তু এই সময় প্রচুর লাগবে, আর সেই অনুযায়ী কিন্তু 2 কেজি আমি পেঁয়াজ দিচ্ছি 3 দিনের, কেননা আমাদের পেঁয়াজি মাস্ট, যেটা আমরা সন্ধেবেলায়, তো পেঁয়াজিতে পেঁয়াজ লাগবে, সেই কারণে তরকারিতেও পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা হলো, আলু হচ্ছে 2 কেজি, সেটাও 3 দিন আলুর বড়া করব। এবার রোজার ইফতারিতে কিন্তু আইটেমও আমি পেয়ে গেলাম, ঠিক আছে? বেগুন দিয়ে হচ্ছে 500 বেগুন নিলাম 30 টাকা করে, 30 টাকার হচ্ছে বেগুন নিলাম, এখন 60 টাকা করে বেগুন চলছে, আমরা বেগুনিও করবো, তাহলে বেগুনি, আলুর বড়া, পেঁয়াজি রইল, ছোলা, মটর, ঘুগনি, যে যেরকম খেতে চাইবে। একটা নারকোল 30 টাকা নিলাম, আর একটা নিয়ে নিলাম হচ্ছে আদা রসুন।
আদা রসুন কিন্তু আমি 250 গ্রাম দিলাম, ঠিক আছে। এবার সেটা হচ্ছে বাজেট অনুযায়ী। ফলটা দেখুন মাস্ট একদম দরকার, কারণ শরীরে ফলটা কিন্তু প্রয়োজন। সেখানে হচ্ছে ফল আমাদের কি থাকে, ছোলা পেঁয়াজির সাথে সাথে কিন্তু আমাদের ফল থাকে। ফল হচ্ছে আঙুর, আপনারা যতটা পারবেন নেবেন। লেবু হচ্ছে আপনাদের উপর, কলা, শসা, আপেল, পেঁপে, তরমুজ, এই কটা ফল কিন্তু আমি সাজেস্ট করেছি। এবার আপনারা আপনাদের মতন যেটা খেতে ইচ্ছা করবে সেটা এবার ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একই দিনে কিন্তু আঙুর, লেবু, কলা, শসা, আপেল, পেঁপে, খেজুর এটা না। যারা হচ্ছে ধরুন আঙুর নিলেন, লেবু নিলেন, কলা একটা দিন হলো, কলাটা মাস্ট খেতেই হবে, শসাটাও পেট ঠান্ডা, আপেলের সাথে পেঁপে, তরমুজ, এইটা হচ্ছে অল্টারনেটিভ করে আপনারা কিন্তু খেতে পারেন। সেখানে যদি আমি 200 টাকা করে ফল রাখি, সেখানে কিন্তু আমার মাসে যাচ্ছে কত যাচ্ছে 800 টাকা। কিন্তু আমি 800 টাকা দিলাম না, আমি হচ্ছে ফলের জন্য রাখলাম 8000 টাকা, 1000 টাকা, ঠিক আছে। আমি ফলের জন্য রাখলাম 1000 টাকা, কেন ফলটা সত্যি দরকার। একটা শরীর, একটা সারা মাস যারা মানে এটা করে কতটা কষ্ট হয় তাদের, তো সেই ক্ষেত্রে কিন্তু ফলটা কিন্তু পেট ঠান্ডা করবে, ফলটা খুব দরকার। আচ্ছা, মোট বাজেট সপ্তাহের হিসাব। এবার আমি সপ্তাহের হিসাবটা বার করে দিচ্ছি। দেখো, কাঁচা বাজার হচ্ছে 200 টাকা করে, 2000 টাকা করে সপ্তাহে রাখলে 4টা সপ্তাহ হচ্ছে 8000 টাকা। মানে এতে মাছ থাকবে, মাংস থাকবে, আদা থাকবে, রসুন থাকবে, পেঁয়াজ থাকবে, সব কিছু থাকবে 8000 টাকার মধ্যে। কেননা আমি একটু বাজেট কমলো কী করে, আমি হচ্ছে দিনে ধরো তুমি 100 টাকার মাংস এনেছো, ঠিক আছে, তোমার হচ্ছে লোক হচ্ছে সদস্য 4জন, তোমার কিন্তু সেখানে আরও তোমার 100 টাকার মাংস আসতো যদি তুমি দুবেলা খেতে, সেখানে তুমি একবেলা খাচ্ছ, সেখানে তোমার একটু কমে গেল। আর যেহেতু রাতের জন্য তুমি সেই খাবারটাও খেতে পারো, বা তোমার যখন ময়দা আছে, আটা আছে, পরোটা করো, তরকারি করো, বা হচ্ছে লুচি করো, বা রুটি তরকারি করো, বা একটু পাউরুটি কিনে আনো, ঘুরিয়ে ফিরিয়ে খাও, ঠিক আছে। হলো কিন্তু আমার 8000 টাকার মধ্যে। চেষ্টা করতে হবে এর মধ্যে ঠিকঠাক চালানো। এবার রইল ফল। ফল হচ্ছে আমি 1000 টাকা বাজেট রেখেছি, খাওয়া খরচ হচ্ছে 8000 টাকা, মুদিখানা বাজার হচ্ছে 2000 টাকা। টোটাল কিন্তু আমার একটা রোজার মাসে টোটাল বাজেট কিন্তু আমার বেরিয়ে গেল 11,000 টাকা। দেখো একদম সুন্দরভাবে। এবার কিন্তু এইটা এলো কিন্তু তোমার 15 দিনের বাজার। এবার কিন্তু মুদিখানা বাজার 2000 দিচ্ছি, এইগুলো কিন্তু হবে, এইটা এক্সট্রাও কিন্তু আরও ধরে রাখো 12 থেকে 13,000 টাকা কিন্তু রোজার মাসে যারা রোজা ইফতার করে, যারা রোজা রাখে, তাদের কিন্তু প্রচুর খরচা হয়, ঠিক আছে। তা সর্বশেষে বলে রাখি, প্রচুর জল খান ও ঠান্ডা পেট রাখুন, শরীর স্বাস্থ্য সুস্থ থাকুন। আর একটা জিনিস বলে রাখি, বাজেট হচ্ছে যেরকমই থাকুক না কেন সব সময় খেয়াল করতে হবে এই একটা মাস কিন্তু খাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ করলে চলবে না, ঠিক আছে। আমি যেমন সারা দিনটা খাচ্ছি না, আমাকে যখন খাওয়ার টাইমটা আমাদের আসবে সেই টাইমে কিন্তু আমাদের সুস্থ শরীরে পেট ঠিক রেখে কিন্তু খাবার খেতে হবে।
আর একটা জিনিস হচ্ছে, এই যে ফলগুলো দিলাম, এই যে ফলগুলোর মধ্যে আপনারা নিজেদের মতন করে নিজেরা হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে খাবেন। এক্সট্রা যদি পারেন তো আরও খাবেন। যদি কেউ হচ্ছে মিল্ক আমি এখানে অ্যাড করিনি, কেননা অনেক সময় মিল্কটা অনেকে সহ্য করতে পারে না, তার বদলে সপ্তাহে একদিন করে আপনারা কিন্তু একটু মিষ্টিও খাবেন, ঠিক আছে? তাহলে কি ঘুরিয়ে ফিরিয়ে। আচ্ছা, কোনো সময় দেখা গেল একটু ছোলা খেলেন না, পেঁয়াজি খেলেন না, কোনো সময় আপনারা এগরোল করে খান, কোনো সময় হচ্ছে শাহি কাবাব করে খান। আমি যেটা আমার বুদ্ধিতে যেটা আমার মনে হচ্ছে, ঠিক আছে, আমি তো অত আইডিয়া নেই, তাও যেটুকুনি বলার দরকার আমি কিন্তু বললাম। হ্যাঁ, আর হচ্ছে প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের রমজান মাসটা শুভ হোক। কাল থেকে আপনারা সুস্থভাবে রোজাটা রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আপনাদের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য করলাম, যারা রোজা রাখেন বা যারা ইফতার করেন, যারা খাওয়া এই রিচুয়ালটা মানেন যারা, ঠিক আছে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন লাগলো।